পেঁপের বড় ডাঁট রাখছো গা, ওটা কি ওজন বেশি হয় নাকি?
তারপরে 10 টাকা আলি, 10 টাকা আলি একশো।
এ মিষ্টি আছে? শিওর? আপনারা কত? হ্যাঁ?
এই দাম দেবেন।
10 টাকা পিস, 10 টাকা।
ওই সহান নেছে, হে 50টা দিয়ে গেছে।
ওই গোড়ায় যেটু আছে ভাই,
তার নিচে তো মনে হয় পোকা ধরছে।
না, নিচ পোড়া নাই।
নিচে পোড়া নাই ভাই।
নিচ পোড়া নাই, এই। নিচ পোড়া নাই, এই।
দেখেন দি, বাছেন দি। আগে ভালো তো বাছেন।
10 টাকা পিস, 10 টাকা।
এই। ওই উপর পোড়া।
আছে, মনে করেন এই দুইটা মাছ 10 টাকা।
উপর পোড়া। ভাই।
বাড়িতে মনে হয় রাগারাগি হয়ে গেছেন ভাবির লগে যে শিগগির ভাত দে।
আগায় তো ওনার চালান বাঁচে নাই।
টাকা উনি কি কিনে চালান বাঁচে, উনি তো খেতে হয়।
না, আমি দিছি, এটা ঠিক আছে, কিন্তু খরচাটা উঠলাই।
আপনি তো খাও তোমার দোষ।
এটা তো
ওরা যদি না হইতো তো আপনার কি ছয় না?
ওখান তো বাইশে হে নেন।
আর এই আগা হইলে পই খাইয়া লাগছে।
ঔষধ দরকার না, দরকার নেই।
না, না, ঔষধের
বন্যা হালাই দিয়েছে না কয়েক ফিট কোন।
এই কারণে ভালোই।
শাপলা কত?
শাপলা 25 টাকা মোট। জোড়া 50।
আরে কলমি শাক?
কলমি শাক 20 টাকা।
ভালো হইবে কলমি শাক?
কলমি শাক ভালো টাকা।
শিওর?
আর আপনি একটু খারাপ।
কয় মুড়ি, কয় মুড়ি জায়গায়?
হ্যাঁ, তিন মুড়ি।
তিন মুড়ি কত?
এই।
ক তিন মুড়ি কত?
ভালো টাকা।
ক তিন মুড়ি কত কন?
60 টাকা।
পেঁপে কত পেঁপে?
না, আবার 40 টাকা।
কি 40 টাকা কি? পেঁপের বড় ডাঁট রাখছো গা? ওটা কি ওজন বেশি হয় নাকি? কথা কইবে না, ডাঁট ভাঙ্গি হালাই দেয়। দেখছো, জিজ্ঞেস ডাঁট ভাঙ্গি হালাই।
সালফেট দেওয়া খাইতে পারবে।
ডাঁটও খাইবে মাসে।
হ্যাঁ, হ্যাঁ। এই জন্য তো
কে?
আচ্ছা, আমি একদম 40।
মিষ্টি হইবে কড়া। হ্যাঁ? এ কলা কত হয়? দেখি ধরেন দি। আরে দি মোবাইল ধরে মোর। মিষ্টি হইবে?
তারপরে 10 টাকা আলি, 10 টাকা আলি একশো।
এ মিষ্টি আছে? শিওর? হ্যাঁ?
10 টাকা আলি, 10 টাকা আলি।
দে। কত? আরে পাঙ্গাস।
100 গ্রাম হয়েছে।
কবে? কবে? কত করে?
700।
ললে না শেষ। 700 টাকা যদি ওই ছোটটা 700।
আজ সন্ধ্যার খাওয়াতে
আর বড়টা হইছে 1500।